দেবো, জল ফুটছে, এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই 4টে তেজপাতা অর্থাৎ বেলিস দিয়ে দিলাম। ফুটে গেলে চাল দিয়ে দেবো। ফুটছে, এবার আমি ওতে প্রয়োজন মতো নুন দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার ওটা হতে থাক। আলুগুলো লাল করে ভেজে নিচ্ছি। বুঝতেই পারছেন নিশ্চয়ই কী হবে। মাংসে দইটা দিয়ে দিচ্ছি। এটা মাটনে ম্যারিনেট করছি, তাই আগে দইটা দিয়ে দিলাম। এবার আদা আর রসুন বাটাটা একসঙ্গে দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি। এবার লেবুর রস দেব, দিয়ে একসঙ্গে ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেব। আজকে হবে Mutton biryani. এবার আমি এগুলো একসঙ্গে সব মাখিয়ে দিচ্ছি। ম্যারিনেটটা করার পর আমি রেখে দেবো প্রায় 1 ঘন্টা। মাংসটা কষবো, তাই তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল হয়ে গেলে মাংসটা, ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। একটু ফ্লেমটা বাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে আমি কিছু শুকনো মশলা দিয়ে দেবো। এখানে বড় এলাচ, ছোট এলাচ, গোলমরিচ দেখতে পাচ্ছেন, দারচিনি, লবঙ্গ সব আছে। আমি এই শুকনো মশলাগুলো এতে দিয়ে দিলাম। মাটনে একটু মশলা বেশি না পড়লে হয় না। এবার আমি এটা ব্রাউন হয়ে গেলে মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। আর একটু হয়ে যাক। দেখুন পেঁয়াজের কালার ব্রাউন হয়ে গেছে। এবার আমি মাংসটা এর মধ্যে একটু একটু করে ঢেলে দেব। এইভাবে মাংসগুলোকে এর মধ্যে দিয়ে আর আমি এর মধ্যে চর্বিও আছে, আমি ফ্যাটটাও রেখেছি। একটু আওয়াজ হচ্ছে।
একটু কষিয়ে নিয়ে আমি শুকনো মশলা দেব। হলুদ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা একটু পরে দেব। এগুলো সব একসঙ্গে নেড়ে দিচ্ছি। এইভাবে এখন একটু কষিয়ে নেব। এখন জল অনেক আছে, কষিয়ে শুকিয়ে গেলে আমি জল দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে পরে দেখে নেব। আর এই গরম মশলা গুঁড়ো আর নুন এগুলো আপনাদের দেখাইনি, কিন্তু এগুলো আমার দিয়ে দেওয়া হয়েছে, কেমন? এবার আমি আরেকটু কষে নিয়ে জল দিয়ে ঢাকনা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা গলে এসেছে, দেখতে পাচ্ছেন এবার তেল বেরিয়ে গেছে, তাই আমি জলটা দিয়ে দিচ্ছি। এরই সেই ধোয়া এটা ম্যারিনেট করা জলটা দিয়ে দিলাম। আর একটু সামান্য জল দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। মাংস রেডি হয়ে গেছে। আর এর মধ্যে আমি বিরিয়ানির মশলা দেখতে পাচ্ছেন ছড়িয়ে দিয়ে দিয়েছি অলরেডি। অতএব আমার এই মাংসের কাজ পুরো কমপ্লিট। এবার রাইসটা হয়ে গেলেই হয়ে যাবে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। মাংসগুলো সাজিয়ে দিচ্ছি। কিছুটা মাংস নিচে সাজিয়ে দেব এইভাবে, তার সঙ্গে কিছু আলুও দিয়ে দেব। স্টেপ বাই স্টেপ করব আমি। এইভাবে দিলাম। এবার আমি কিছুটা ভাত এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুটা ভাত আমি ঢেলে দিলাম, এটা দিয়ে আমি ছড়িয়ে দিলাম। আবার আমি এর মধ্যে মাংস তুলে দিচ্ছি, মাংসের সঙ্গে ঝোলটাও তুলে দিচ্ছি, কারণ ঝোলের মধ্যেই কিন্তু বিরিয়ানির মশলা আছে, আমি এক্সট্রা আলাদা করে কোনো মশলা দেব না।
এবার আমি আলুগুলোও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারাও করবেন। পুরো আলুগুলো আমি দিয়ে দিলাম। যেহেতু আলুগুলো আলাদাভাবে করেছি তাই আলুর উপর একটু করে ঝোল আমি দিয়ে দিচ্ছি। জানেন নিশ্চয়ই আমার 1000 সাবস্ক্রাইব হয়ে গেছে, সাবস্ক্রাইবার। তো সেই আনন্দে, আর আজ তো এমনিতেই ইন্ডিপেন্ডেন্স ডে, যার কারণে আমি আজ মাটন বিরিয়ানি করলাম, রেসিপিটা আজকে আমি করলাম। এবার আমি এর মধ্যে ভাতটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। দিয়ে আমি এটা দিয়ে স্প্রেড করে দিচ্ছি, করে দিলাম। আমি এখানে দুধের মধ্যে ফুড কালার মানে ইয়ে করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমি এর মধ্যে ঘি দেব। আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এবার আমি এই দুধটা এই যে মিক্সড করে রেখেছি কালারের সঙ্গে, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, এর মধ্যে একটু ছড়িয়ে দিলাম। দাঁড়াও, এবার আমি এর মধ্যে মিঠা আতর দিয়ে দিচ্ছি। মিঠা আতরটা দিয়ে দিলাম। ব্যাস, আমার কাজ কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে দম দেব। আচ্ছা, ঢাকনা দিয়ে আপনারা এটাকে ময়দা মেখে মুখটাকে টাইটও করে দিতে পারেন, আর না হলে কোনো কাপড় দিয়ে এ করে দেবেন। আমি আর ময়দা দেবো না, এখানে আমি একটা কাপড় দিয়ে। দেখুন, এই যে দম থেকে তুলে নিয়ে এসেছি, এসে এবার আমি পরিবেশন করার জন্য তৈরি করছি। এই আমি পরিবেশন করার জন্য তৈরি করে দিলাম। এবার আমি দিলাম।
দিলাম এখানটা।
মাটন বিরিয়ানি করা মানে রেডি করা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ করবেন, আর সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কেটে দিই।